আসসালামু আলাইকুম। জাতিসংঘের যে সফরটাতে, সাধারণ অধিবেশনের, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছেন তার সফর সঙ্গীদেরকে নিয়ে, সেই সফরে একটা অনুষ্ঠানে প্রফেসর ইউনূস বলেছেন যে জুলাই যে বিপ্লবটা, এই বিপ্লবটা কোনো কিছুই হঠাৎ করে হয় নাই। এখানে একটা মেটিকুলাস ডিজাইন ছিল এবং সেই মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড বা মস্তিষ্ক হিসাবে তিনি তৎকালে তার বিশেষ সহকারী মাহফুজ আলম বা মাহফুজ আবদুল্লাহ তাকে তুলে ধরেছেন। বর্তমানে মাহফুজ বাংলাদেশের উপদেষ্টা হিসাবে আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে আছেন, যদিও তার কোনো দফতর নেই। তো এই যখন ইয়েটা হলো, এই কথাটা যখন হলো, তখন সাথে সাথেই ফ্যাসিস্ট প্রোপাগান্ডা টিম এটাকে বলা শুরু করলো যে জুলাই বিপ্লব এটা ছিল একটা চক্রান্ত, এটা ছিল একটা ষড়যন্ত্র। আমি আজকে আপনাদের সাথে যে কথাগুলো বলছি সেখানে আসলে মাহফুজ মাস্টারমাইন্ড কিনা বা এইখানে আসলে একটা মেটিকুলাস ডিজাইন ছিল কিনা এইটা নিয়ে খুব বেশি আলোকপাত করব না। আমি মূলত আপনাদের সাথে একটু বোঝাপড়াটা ঝালিয়ে নিতে চাচ্ছি যে যদি তর্কের খাতিরে ধরেই নিলাম যে জুলাইয়ে একটা মেটিকুলাস ডিজাইন ছিল, আসলেই সব কিছু ছিল প্ল্যান্ড, অবশ্যই হত্যাকাণ্ড না, বাট এই যে আন্দোলনটাকে ফেজে ফেজে চালিয়ে যাওয়া, এটা ছিল সব প্ল্যান্ড, তাহলে এখানে কোনো দোষের কিছু আছে কিনা? প্রথমে আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে মেটিকুলাস ডিজাইন বলতে ইউনূস কি বুঝিয়েছেন। মেটিকুলাস ডিজাইন বলতে কি ইউনূস বুঝিয়েছেন যে এখানে লাশের রাজনীতি হবে, ইচ্ছা করে নিজেরা মানুষকে খুন করে সেটার দায় হাসিনার উপর চাপানো হবে? মোটেই না। মেটিকুলাস ডিজাইন বলতে ইউনূস যেটা বুঝিয়েছেন, এই যে নেতাবিহীন একটা আন্দোলন, প্রকৃত নেতৃত্ব কারা সেটা হাসিনা বুঝতে পারছে না, হাসিনার গোয়েন্দা বাহিনী বুঝতে পারছে না। তারপর কখন কোন পর্যায়ে কোন কর্মসূচিটা দেওয়া হবে, প্রথমেই এক দফা দেওয়া হলো না, প্রথমে এটা কোটা নিয়ে শুরু হলো, তারপর যখন আবু সাইদ শহীদ হলেন, যখন ফাইয়াজ ইয়ামিন সহ আরও অনেকে শহীদ হলেন, তারপর সেটাকে এসকেলেট করা, নয় দফা দেওয়া, নয় দফা থেকে এক দফা দেওয়া, তারপর যে ভাষার যে ব্যবহার, সেইগুলোকে ইউনূস বলছেন যে মেটিকুলাস ডিজাইন।
এখন কথা হচ্ছে যে এই আন্দোলনটা ফ্যাসিস্ট প্রোপাগান্ডিস্ট যারা আছে তারা বলছে এই আন্দোলনটা তাহলে কখনোই কোটা নিয়ে ছিল না, ছিল সরকার পতন নিয়ে। আসলে কি এটা হওয়াই উচিত ছিল না? বাংলাদেশের রিক্সাওয়ালা, দিনমজুর, শ্রমিক, কৃষক, কৃষকের ছেলে, আলেম সমাজ, তারা কি এই আন্দোলনে শহীদ হয়েছে কোটার জন্য? বরঞ্চ আপনাদের খেয়াল থাকা দরকার যে একটা বিরাট সংখ্যক রাজনৈতিক দল এবং রাজনৈতিক দল সংশ্লিষ্ট নেতাকর্মী এবং জনসাধারণ এই কোটা আন্দোলনে কিন্তু খুব বেশি আগ্রহী ছিল না। ইনফ্যাক্ট নাহিদ, উপদেষ্টা নাহিদ, সে নিজেও বলেছে যে রাজনৈতিক দলগুলো একসময় সন্দেহ করত যে এই আন্দোলনটা আসলে হাসিনা যে দিল্লিতে যে যে সফর করে এসেছে, সেইখানে সে দেশ বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড করেছে সেগুলো থেকে মানুষের অ্যাটেনশন ডাইভার্ট করার কোনো চক্রান্ত কিনা। কিন্তু মানুষ কখনোই আন্দোলনে সাপোর্ট দিয়েছে? মানুষ এই আন্দোলনে তখনই সাপোর্ট দিয়েছে যখন এইটা স্পষ্ট হতে শুরু করেছে যে এটা সামান্য চাকরির কোটা নিয়ে না, এটা বরঞ্চ ফ্যাসিবাদ পতনের আন্দোলন। আপনার ভোটাধিকার নাই, আপনার বেঁচে থাকার অধিকার নাই, যখন ইচ্ছা আপনাকে গুম করে ফেলছে, আপনি কোটা দিয়ে কি করবেন? আপনি মসজিদে যাচ্ছেন নামাজ পড়তে, আপনার মাথায় টুপি নাই, সেই জন্য কি আপনি লুঙ্গি বাইন্ধা টুপি পরবেন তারপর নামাজ পড়বেন? কোটা ছিল এরকম একটা টুপির মতন বিষয়, ঠিক আছে, আপনার চাকরিতে কোটার কারণে বৈষম্য হচ্ছে, সমস্যা হচ্ছে, বাট এইটা বাংলাদেশের মানুষের মোস্ট প্রেসিং কনসার্ন কখনোই ছিল না। এমনকি দ্রব্যমূল্য মোস্ট প্রেসিং কনসার্ন না। আপনি খেয়াল করে দেখেন, দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আওয়ামী লীগ পিলখানা হত্যাকাণ্ড চালালো, ম্যাসাকার চালালো, এবং আমরা বর্তমানে শহীদ পরিবারের আত্মীয় স্বজনদের কথাবার্তা এবং সেই সময়কার অফিসারদের কথাবার্তা থেকে শুরু করে অনেক ইনভেস্টিগেটিভ জার্নালিজম থেকে আমরা জানতে পারছি, as early as two thousand seven এই ম্যাসাকারটা প্ল্যান করা হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা বিদেশি রাষ্ট্রের পরিকল্পনায়। সেই ম্যাসাকারটা হলো দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি। সেই সময় তো হাসিনার ক্ষমতায় থাকার বৈধতা চলে গিয়েছে। শুধু বৈধতা না, ক্ষমতায় থাকার বৈধতা না, তার এই দেশে রাজনীতি করার সেটারও বৈধতা হাসিনা হারিয়ে ফেলেছে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি। পৃথিবীর কোনো দেশে এটা কি সম্ভব যে ফরেন এজেন্টকে রাজনীতি করতে দেওয়া হয়?
আমেরিকার নির্বাচনে রাশিয়া হস্তক্ষেপ করছে কিনা, সেখানে ট্রাম্প টিমের সাথে রাশিয়ার কোনো কলিউশন হয়েছে কিনা, সেটা বিশাল বিতর্ক আছে। ইন্ডিয়া দিবে যে আইএসআই এর কথা মতো যে রাজনীতি করে তাকে রাজনীতি করতে? তাহলে বাংলাদেশে তো আমরা এটা দিতে পারি না যে বাংলাদেশের বেসিক্যালি রাজনীতি করছে, রাজনীতিতে ভূমিকা রাখছে একটা অন্য দেশের এজেন্ট হিসাবে। মেটিকিউলাস ডিজাইন যদি করা হয়ে থাকে কোনো দোষ নাই তো। যে কোনো কৌশলে, যে কোনো প্রক্রিয়ায় যদি এই ফ্যাসিস্ট সরকার, যার অপরাধের আমলনামা শুরু হচ্ছে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি, তাকে যদি আমরা তার পতন ঘটাই, সেখানে কোনো তো সমস্যা নেই। এই মেটিকুলাস ডিজাইন এটা তো কোনো দোষ না, যদি হয়েও থাকে মেটিকুলাস ডিজাইন, এটা তো একটা ক্রেডিটের ব্যাপার। হাসিনার অপকর্ম তো জুলাইতে না, হাসিনার অপকর্ম দ্রব্যমূল্যতেও না। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি হাসিনা পিলখানাতে ম্যাসাকার করেছে, এরপর হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে, আমাদের গণতন্ত্র কেড়ে নিয়েছে, তারপর হাসিনা শাহবাগ করেছে, মব লিঞ্চিং করেছে, দেশে পোলারাইজেশন ঘটিয়েছে, ইসলাম বিদ্বেষের জন্ম দিয়ে দেশের প্রান্তিক জনগোষ্ঠীকে অপরায়ণ করেছে, একটা কোটারি গোষ্ঠী, মধ্যবিত্ত সুবিধাভোগী গোষ্ঠী তৈরি করতে চেয়েছে। তারপর হাসিনা শাপলায় গণহত্যা চালিয়েছে, ভুয়া বিচার করে জাতীয় নেতৃবৃন্দদেরকে হত্যা করেছে, গুম করেছে, গুমকে ইনস্টিটিউশনালাইজ করেছে। এর আগে কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী তারা হয়তো কাউকে অপহরণ করেছে, কাউকে খুন করেছে, কিন্তু রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে গুম করা, এটাকে ইনস্টিটিউশনালাইজ করা, এটা আমরা লাতিন আমেরিকায় দেখেছি, ইস্ট ইউরোপে দেখেছি, আমরা নাৎসি জার্মানিতে দেখেছি, সোভিয়েত ইউনিয়নে আমরা দেখেছি। বাংলাদেশ এটা প্রথম, এটা হাসিনার অন্যতম সাফল্য। তারপর হাসিনা কি করেছে? ক্রসফায়ার করেছে, হাজার হাজার লোককে ক্রসফায়ার করেছে। শুধুমাত্র ওসি প্রদীপ, তার বিরুদ্ধে দুইশো ছয় জন লোককে ক্রসফায়ারের অভিযোগ আছে। তাহলে আরও যারা নাম না জানা বা স্বল্প পরিচিত অফিসার আছে, তারা কি পরিমাণ লোককে ক্রসফায়ার করেছে? ক্রসফায়ার বাংলাদেশের আগেও ছিল, এটা সত্য। সেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অলিখিত সমঝোতা ছিল যে ক্রসফায়ার শুধুমাত্র হবে চিহ্নিত সন্ত্রাসীদের ভিতরে, মানে এদের এদেরকে ক্রসফায়ার আওতায় আনা হবে এবং সেখানে এক ধরনের ইনফর্মাল বিচার হয়ে যেত। এটা এটা একটা এক্সট্রাজুডিশিয়াল কিলিং, এটা এটাকে কন্ডেম করতে হবে। কিন্তু পিওরলি রাজনৈতিক কারণে, কোনো সন্ত্রাসের অভিযোগ ছাড়া শুধুমাত্র মতাদর্শিক কারণে ক্রসফায়ার, এটা পিওরলি হাসিনার কাজ। হাসিনার বাবা মুজিব সে করেছে খানিকটা, কিন্তু হাসিনা এটাকে ইনস্টিটিউশনালাইজ একটা প্র্যাকটিসে পরিণত করেছে। হাসিনার আরও অপরাধ আছে। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস মুছে দেওয়া হয়েছে, চুয়াত্তরের দুর্ভিক্ষের কথা মুছে দেওয়া হয়েছে। মুজিব তার যে ফ্যাসিস্ট কর্মকাণ্ড বাকশাল করেছে সেগুলোকে ইতিহাস বিকৃতি করেছে। মানুষ জানে না যে মুজিব, আমরা অনেক সময় বলি যে একাত্তরের আগের মুজিব ভালো। ডেপুটি স্পিকার শাহেদ আলী হত্যাকাণ্ড পাকিস্তান পিরিয়ডে কিভাবে হলো, কারা করলো? এই মুজিব কিন্তু করিয়েছে। ছাত্রলীগ, আওয়ামী লীগ যে যে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন, তারা বাংলাদেশের প্রথম ছাত্র রাজনীতিতে রক্ত রক্তপাত, এটা সূত্রপাত ঘটিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বায়োকেমিস্ট্রির ছাত্র আব্দুল মালেককে হত্যাকাণ্ডের এটা করার মাধ্যমে, এবং সে সময় তাদের সহযোগী সংগঠন ছাত্র ইউনিয়ন, তারা এই হত্যাকাণ্ডে জড়িত ছিল। ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়িটা মুজিব কিভাবে নিল, আমরা একটু ইতিহাস যদি ঘাঁটি তাহলে দেখবো সেখানেও অনেক অনেক মজাদার সুস্বাদু কেসা কাহিনী আছে। বঙ্গবন্ধু নামক একটা নিজেকেই নিজেকে মেডেল পরিয়ে দেওয়ার মতন একটা টাইটেল মুজিব এটা করেছে। তোফায়েল আহমেদ তারই শিষ্য, তাকে দিয়ে সে বঙ্গবন্ধু টাইটেলটা নিয়েছে। হাসিনা আমাদেরকে বাধ্য করেছে এই একটা ফোর্স টাইটেল উচ্চারণ করতে। গত পনেরো বছরে আমার কাছে মনে হয় না বাংলাদেশে এমন কোনো রাজনীতিবিদ, এমন কোনো মানুষ আছে যারা বঙ্গবন্ধু বলতে বাধ্য হয় নাই। আপনি আশেপাশে তাকালেই দেখবেন অনেক মানুষ আছে যারা মুজিবকে ঘৃণা করে, কিন্তু মুজিবকে যখন একটা গালি দেয় তখনও বলে যে বঙ্গবন্ধু খুব খারাপ ছিল। কারণ মানে তাদেরকে এমনভাবে তাদের সাইকিটাকে ইঞ্জিনিয়ার করা হয়েছে, তারা বঙ্গবন্ধু ছাড়া কথাই বলতে পারে না। তারা ভুলেই গেছে যে এই মানুষটার নাম হচ্ছিল মুজিব, নট বঙ্গবন্ধু। দুই হাজার পাঁচ সালে অথবা চার সালে, আমার এক্স্যাক্টলি এই মুহূর্তে খেয়াল নাই, চাঁপাইনবাবগঞ্জের কানসাট, সেখানে সম্ভবত সার অথবা বিদ্যুতের দাবিতে কৃষকরা একটা আন্দোলন করে। এই আন্দোলনে গুলি চালানো হয়, চারজন নিহত হয়। এই চারজন নিহতের ঘটনায় অবস্থা দাঁড়ায় এমন যে পরের দিনই বোধহয় খালেদা জিয়া সরকার পড়ে যাবে। অথচ হাসিনার আমলে চারজন নিহত হওয়া এটা কোনো ঘটনাই না। মোদি বিরোধী আন্দোলনে একুশ জন নিহত হয়েছে, আমাদের গা সওয়া হয়ে গেছে।
ভোলায় ইসলাম বিদ্বেষের প্রতিবাদ করায় চারজন কি পাঁচজন নিহত হয়েছে। ইভেন আমি নিজেও খেয়াল নাই, এতটাই গা সওয়া একটা ব্যাপার, এক্স্যাক্টলি খেয়াল নাই। আপনার দুই হাজার একুশ সালে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটিয়ে কুমিল্লায় চারজন মুসলমানকে মারা হয়েছে। সাম্প্রদায়িক দাঙ্গাটা সূত্রপাত যে করেছে সেও কিন্তু আওয়ামী লীগের একজন নেতা। ওই যে মন্দিরে কোরআন রেখে ইসলাম অবমাননার গুজব ছড়িয়ে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটানো হলো এবং আলটিমেটলি চারজন মুসলমানকে মারা হলো। আলেমদেরকে, যে মাদ্রাসার হুজুরদেরকে, তাদেরকে শাপলা শুধু গণহত্যা করানো হয় নাই, তারপর গণহত্যাকারীদেরকে ভিকটিমের মুখ দিয়ে প্রশংসা করিয়ে নেওয়া হয়েছে, কওমি জননী উপাধি আদায় করে নেওয়া হয়েছে। গণহত্যা একটা অপরাধ, তারপর ভিকটিমকে ফোর্স করা, তার পারপেট্রেটরের তার পারপেট্রেটরকে চুমা আনো, হ্যাঁ, এটা তো সেকেন্ড লেয়ারের অপরাধ। সেম কাজ আমরা দেখেছি জুলাইতে গণহত্যা তারা করেছে, গণহত্যার তাদের যে ভিকটিম, সেই ভিকটিমদেরকে নিয়ে আবার সে বঙ্গভবন গণভবনে সে দাওয়াত করে নিয়ে এসেছে এবং সেই দাওয়াত করে এসে তাদেরকে নিয়ে নাটক করেছে, তাদেরকে জড়িয়ে ধরেছে। চিন্তা করেন, আপনি তার ছেলেকে, আত্মীয়কে খুন করেছেন, তারপর আপনি তাদেরকে ডেকে নিয়ে এসে খুনিকে এমব্রেস করতে বাধ্য করছেন। ইলিয়াস আলীর সাথেও সেম ঘটনা হয়েছে। ইলিয়াস আলীকে গুম করেছে, তার পরিবারকে ডেকে নিয়ে এসে গণভবনে জড়াজড়ি করে ইলিয়াস আলী মেয়েকে কোলে নিয়ে নাটক করেছে। কোন লেয়ারে স্যাডিস্ট হলে এই কাজটা করা যায়? তো যেই শাসনটা আমাদের ভোটের অধিকারকে খুন খুন করেছে, আমাদের বেঁচে থাকার অধিকারকে সর্বোপরি খুন করেছে, সে যদি আমাকে এক টাকা দামে চাল খাওয়ায়, এক টাকা কেজিতে চাল খাওয়ায়, তারপরও কি তার ক্ষমতা থাকার অধিকার আছে? যে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, সে যদি কোনো দুর্নীতি নাও করতো, তারপর তার ক্ষমতা থাকার অধিকার ছিল না। তখন তো মেটিকুলাস ডিজাইন করে তাকে ক্ষমতাচ্যুত করার দরকার ছিল। এই যে মাহফুজ বা ইউনূস বা বিএনপি বা জামাত বা যে কোনো গোষ্ঠী, এদের যদি কোনো দায় থেকেই থাকে, সেই দায়টা হচ্ছে তারা এই মেটিকুলাস ডিজাইন, তথাকথিত যেটা এই যে প্রোপাগান্ডিস্টরা প্রচার করছে, এই মেটিকুলাস ডিজাইনটা করে হাসিনাকে সরাতে ষোলো বছর সময় নিয়েছে, এইটা তাদের দায়। তাদের দায় এইটা না যে তারা জুলাইতে মেটিকুলাস ডিজাইন করেছে, যদি আদৌ করে থাকে, বরঞ্চ তাদের এই দায়টা হচ্ছে কেন তারা আগে করে নাই। মধ্যবিত্ত এবার মধ্যবিত্ত রাস্তায় নেমেছে, টু their credit তারা রাস্তায় নেমেছে, বা তাদের আরও বেশি ফল্ট হচ্ছে কারণ তারা আরও আগে রাস্তায় নামে নাই। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারিতে তারা দোষ করে ফেলেছে রাস্তায় না নেমে, আমাদের সাতান্ন জন অফিসারকে মারা হয়েছে, একাত্তরে বাংলাদেশের হয়ে এতগুলো অফিসার মারা যায়নি।
সো মেটিকুলাস ডিজাইন করে আসলে কোনো অপরাধ হয় নাই, বরঞ্চ এটা সবচেয়ে বড় ক্রেডিট। আর এখান থেকে একটা বোঝার বিষয় আছে যে এই যে হাসিনার প্রোপাগান্ডা কিভাবে কাজ করে, seven point six two rifle নিয়ে, এই গুলি নিয়ে বিতর্ক তোলা হচ্ছে, অত সেভেন পয়েন্ট সিক্স টু গুলি এটা পুলিশ ব্যবহার করে, টেন্ডারে আছে, কবে এগুলো কিনেছে সেগুলো টেন্ডার পুলিশের ওয়েবসাইটে আছে, হাসিনার আমলের ওই লোকদের স্বাক্ষর সহ, কিন্তু তারপর তারা প্রোপাগান্ডা করছে। মুগ্ধর ভাই, মুগ্ধর পুরো ফ্যামিলি জীবিত, মুগ্ধর বন্ধু জুলাইয়ে তাৎক্ষণিকভাবে লিখেছে কিভাবে যে তার সাথে ছিল, মুগ্ধর সাথে শাহাদাতের সময় সাথে ছিল, সে দেখেছে যে কিভাবে পুলিশ গুলি করেছে, তার বর্ণনা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে। সেই মুগ্ধকে নিয়ে এই ফ্যাসিস্টরা গুজব ছড়াচ্ছে যে ছাত্রদল এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ায় নাকি মুগ্ধ মুগ্ধকে এরাই খুন করে হাসিনার উপর দায় চাপিয়েছে। তিন হাজার পুলিশ নিহত হওয়ার কমপ্লিট গুজব ছড়াচ্ছে। একটা সাধারণ মানুষের লাশ গুম করে ফেলা পসিবল, বাট একটা সরকারি চাকরিজীবীর লাশ তো গুম করা যায় না, কারণ তার তো রেকর্ড থাকে। যেই পুলিশের লোক, এখনও তো হাসিনার লোকরাই ওই পুলিশে আছে, পনেরো বছরে যত লোক ঢুকিয়েছে এটা তো চেঞ্জ করা পসিবল না। একটা লোককে সরাবেন, তাকে আরেকজন যাকে আনবেন সেও তো হাসিনারই লোক। এরাই বলছে যে চুয়াল্লিশ জন, এর বেশি না। এইরকম একটা প্রোপাগান্ডিস্ট দল, তারা আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে মেটিকুলাস ডিজাইন করে সমস্যা হয়েছে। আরে সমস্যাটা কোথায়? প্রথমে কোটা নিয়ে শুরু হবে, এটাই তো বরং আমাদের আপত্তি। কেন বিষয়টা কোটা নিয়ে হবে? কোটা নিয়ে তারা করতে বাধ্য হয়েছিল এই কারণে, কারণ ফ্যাসিবাদের পতন চাই এই কথাটা বলার শক্তি তারা দিয়েছিল না। তারা শুধুমাত্র আমাদেরকে ইস্যু নিয়ে ব্যস্ত রাখতো, এই ইস্যুতে কথা বলো, ঠিক আছে, এই ইস্যুতে প্রতিবাদ করো, ওই ইস্যুতে প্রতিবাদ করো, কিন্তু সমস্যার গোড়া যে ফ্যাসিস্ট সরকার এবং হাসিনা, সেটা নিয়ে তারা কোনো কথা বলতে দিত না। এ কারণেই তো আমরা ডাইরেক্টলি বলতে পারি নাই, প্রেক্ষাপট তৈরি করতে হয়েছে। এবং আমরা মুখে বলি বা না বলি, আমরা কিন্তু সবাই জানতাম মনে মনে। তাই এই যে যে মানুষগুলো যারা রক্ত দিয়েছে, এই যে আহত যারা আছে, ওদেরকে যে জিজ্ঞেস করেন তো, যে যারা হাত যাদের শহীদ হয়েছে, যাদের পা যাদের শহীদ হয়েছে, যারা এখন আছে, ওদেরকে যে জিজ্ঞেস করেন তো, আপনারা কি আসলে কোটা কোটা এই কোটার জন্য আপনারা আন্দোলনে গেছিলেন নাকি আপনারা এই হাসিনার পতনের জন্য আন্দোলনে গেছিলেন? তারা কিন্তু খুব ক্লিয়ার। প্রবাসীরা মধ্যপ্রাচ্যে যারা রেমিটেন্স বয়কট করেছে, জেলে পর্যন্ত চলে গেছে, ওরা কোটা দিয়ে কি করবে? কোটা কি ওদের কোনো ইন্টারেস্ট ছিল, নাকি তারা চেয়েছে যে ফ্যাসিবাদের পতন? এই মেটিকুলাস ডিজাইনের এই যে পুরো বিতর্কটা আছে, এটা কমপ্লিটলি বোগাস। মুজিবের দেখেন আগরতলা ষড়যন্ত্র, মুজিব করেছে, প্রথমে বলেছে এটা মিথ্যা, পরবর্তীতে যে কর্নেল শওকত আলী, এই যে ডেপুটি স্পিকার বানিয়েছিল, সম্ভবত স্পিকারও বানিয়েছিল হাসিনা, সে পরে বই লিখছে আগরতলা সত্য মামলা, প্রথমা প্রকাশনী থেকে বইটা বের হয়েছে, সেখানে তারা তারা আসলে আগরতলা ষড়যন্ত্র করেছে। তাহলে একাত্তর কি মেটিকুলাস ডিজাইন ছিল? তারা তো বলবে হ্যাঁ একাত্তর যদি মেটিকুলাস ডিজাইন থেকে থাকে সেটাও গেছে। তারা বলে যে হ্যাঁ আমরা ষাটের দশক থেকে আমরা চিন্তা করছিলাম পাকিস্তান ভাঙতে, কারণ এই বৈষম্য তো দূর করতে হবে। যদি সেই যুক্তিটা সঠিক হয়, একাত্তরে যদি মেটিকুলাস ডিজাইন করা জায়েজ হয়, চব্বিশে এসে মেটিকুলাস ডিজাইন করাটা না জায়েজ হবে কেন? শুধুমাত্র তাদের বিরুদ্ধে? যদি এইটা দায়টা মাহফুজের উপর যায় বা ইউনূসের উপর যায় বা বিএনপির উপর যায় বা জামাতের উপর যায় বা শিবিরের উপর যায়, অন্য বা যে কারো কাছে যায় বা ছাত্র জনতার কাছে যায় যে তারা মেটিকুলাস ডিজাইন করে আসলে মানুষকে প্রতারণা করেছে, মানুষকে মরতে বাধ্য করেছে, তাহলে তো একাত্তরে তিরিশ লাখ লোকের মৃত্যুর দায় মুজিবকে নিতে হবে। সেটা যেদিন তারা নিবে সেদিন আমরা বলবো চব্বিশ ভুল হয়েছে, তার আগ পর্যন্ত চব্বিশ ঠিক।